গরু দুধ দেয় না, আমরা এই গরু থেকে দুধ কেড়ে নিই। গাধা আপনা আপনি কখনো ওজন বহন করবে না, আমরাই গাধার পিঠের উপর ওজন চাপিয়ে দিই। সিংহ আমাদের কোনো উপকারেই আসে না, আমাদের না আছে সাহস সিংহ থেকে দুধ দহন করার বা সিংহর গায়ের উপরে বোঝা চাপাই দেওয়ার, এই সাহস আমাদের নেই। কিন্তু সিংহকে আমরা বনের রাজা উপাধি দিয়ে সম্মান দিয়ে থাকি। কিন্তু সেই উপকারী যে গাধাটি আছে তার নাম শুনলেই আমরা হাসি, কি আজব, তাই না? তেমনি আমাদের সমাজে এরকম অসংখ্য ভালো মানুষ আছেন যারা ভালো ভালো কাজ করেন, সুন্দর ভদ্রভাবে জীবন পরিচালনা করেন। অনেক সময় আমরা তাদেরকে গাধা উপাধি দিয়ে থাকি। আর সমাজে যারা নোংরা, কট্টর, উচ্ছৃঙ্খল, তাদেরকে আমরা সিংহ উপাধি দিয়ে সম্মান জানিয়ে থাকি। কি আজব, তাই না? আমার মনে হয় কি, গাধার মতো না থেকে সিংহের মতো গর্জন দেওয়াই শ্রেয়। তাহলে এই সমাজ, এই মানুষ আপনার মূল্য বুঝবে।